কোনো ব্যক্তি যদি জুমার দিন মসজিদে যায় নামাজ পড়ার জন্য, প্রথম ব্যক্তি যে যে স্থানে বসা আছে ওইখান থেকে তাকে না উঠাইয়া সেই অন্য জায়গায় বসবে। আমাদের দেশে তো এই প্রথা আছে, এই সমস্যাটুকু আমাদের মধ্যে আছে। আমরা নেতা, আমির, তাওয়াঙ্গার, ডিসিএসপি, সমাজ হানসাত, আমরা অনেক সময় আমাদের সম্মান, ইজ্জত, কদরের জন্য আমরা সামনের কাতার থেকে একজন অসহায় মানুষকে তুলে আমরা সেখানে বসার জন্য চেষ্টা করি না। আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শক্ত আকারে নিষেধ করে দিয়েছেন, এরকম কাজ করা যাবে না। মসজিদ সবার জন্য সমান, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ গরিব, অসহায়, তাওয়াঙ্গাল, ধনী, ফকির সবার জন্য এক সমান। বুখারী শরীফের 872 নম্বর হাদিস, হাদ্দাসানা মুহাম্মদ হুয়া ইবনু সালাম ক্বাল আখবরনা মুখলুদ ইবনে ইয়াজিদ ক্বাল আখবরনা ইবনে জুরাইজ ক্বাল সামিতু নাফি ক্বাল সামিতু ইবনে উমর ইয়াকুলুনা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউকিমা আর-রাজুলু আখাহু মিন মাকআদিহি ওয়া ইয়াজলিসু ফীহি কুলতু লিনাফি আল জুমআ ক্বাল আল জুমআতা ওয়া গায়রাহা। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আমি নাফেকে জিজ্ঞাসা করলাম যে জুমার দিনের এই হুকুম কি শুধু জুমার দিনের জন্য না অন্য অন্য দিনের জন্য? নাফে বলতেছেন, তার কোনো ব্যক্তি জুমার দিন হোক বা জুমার ছাড়া অন্য সময়ে মসজিদে আসুক, যে কোনো সময় আসলে সে যেখানে বসবে সে ওইখানে বসা থাকবে, ওইখান থেকে তাকে তোলার মতন কোনো ক্ষমতা কারো নাই। এটা শুধু জুমার দিনের জন্য নয়, এটা অন্য দিনের জন্য। এই ঘটনা থেকে ইবরত হাসিল করা, শিক্ষা গ্রহণ করা। মসজিদ আল্লাহর জন্য, মসজিদ কারো বাপ দাদা নয়, মসজিদ কোনো প্রেসিডেন্টের নয়, কোনো ডিসি এসপি কোনো মন্ত্রীর জন্য নয়। এই মসজিদ সবার জন্য। সকল নমাজি, যে নমাজি যখন মসজিদে ঢুকবে সে যে জায়গায় বসবে সেই জায়গাতে বসা থাকবে এবং সে সেই জায়গার হক, সে আমির হোক আর ডিসি হোক, উজির হোক, যে কোনো লোক হোক না কেন, তাকে ওইখান থেকে উঠাবার কোনো সুযোগ নাই। মানে তার হক সে সেইখানে বসবে। অর্থাৎ গরিব, তাওয়াঙ্গা, ধনী, গরিব, অসহায়, যেই পন্থার লোক হোক না কেন, যেই ক্যাটাগরির লোক হোক না কেন, তার জন্য সে ওই জায়গায় তার জন্য হক, তাকে ওইখান থেকে উঠানো যাবে না। এখানে ধনী গরিবের মধ্যে কোনো বাছাবাছি নাই। সমান হাজরিন, আমাদের দেশে তো আমরা প্রথম সারিটা মসজিদের প্রথম কাতার আমরা মোতালির জন্য রাখি, মানে সভাপতির জন্য রাখি, সেক্রেটারির জন্য রাখি, অত মানে কোনো মান্য কোনো লোক এলে তার জন্য রাখি না। মানে এখানে আপনি একজন নমাজি ব্যক্তিকে উঠাইয়া যে ব্যক্তিকে ওই স্থানে বসাবেন অত সে নামাজও পড়ে না, হয়তো সে সুদখোর, হয়তো সে ঘুষখোর, হয়তো সে সপ্তাহে শুধু জুমার নামাজ পড়ার জন্য আসে। সে জুমার নামাজ পড়ার জন্য এসে একজন নমাজি ব্যক্তিকে, একজন ইমানদার ব্যক্তিকে উঠাইয়া সেই জায়গায় একজন ঘুষখোর ব্যক্তিকে বসাবেন বা একজন যে কোন নেতাকে বসাবেন, এটা কখনো আল্লাহ বরদাস্ত করবে না। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই সমান, সবার জন্য একরকম। অথচ ওই ব্যক্তি খারাপ মানে গরিব হলো হয় নামাজি ব্যক্তি, কিন্তু নমাজি ব্যক্তি হক হলে বেশি। আল্লাহ রসুলের জমানায় একজন ব্যক্তি হযরত মখদুম আলী আহমদ সাহেবের, সে মসজিদের মধ্যে সবার আগে যাইতেন, আগে যায় বসতেন। কিন্তু ওই এলাকার আমির, নেতা বা সভাপতি, সেক্রেটারি এরকম ব্যক্তিরা যখন মসজিদে ঢুকতেন, যখন ওই লোকটাকে সে স্থান থেকে উঠে দিতেন এবং মসজিদ থেকে বাইর করে দিতেন। বাইর করে তারা সেই জায়গা দখল করতেন, সেখানে তারা বসতেন। এই অসহায় মানুষ, গরিব মানুষ, তার মসজিদে আসার দরকারটা কি? এই সমস্ত কিছু ভেবে তাকে বাইর করে দিতেন, তারা সুন্দর করে নামাজ কালাম পড়তেন। এইভাবে এই বদ অভ্যাসটা তাদের কখনো যাইতেন না তাদের থেকে। এইভাবে কয়েকবার হওয়ার পরে কিন্তু ওই লোকটি চুপ থাকতেন, বাইরে থাকতেন। একদিন বলল, হে মসজিদ, তোমার ভিতরে আমি সেজদা করার বুঝি আমার কোনো হক নাই, তারা সেজদা করবে, তারা নামাজ পড়বে, আমি কি নামাজ পড়ব না? আমাকে কেন এইবার বাইর করে দেওয়া হয়? সে সময় হাজরিন, ওই জমানায় এরকম ফতা ছিল বা সে তাওয়াঙ্গার ধনী মানে ক্ষমতাশীল ব্যক্তি, তার ভিতরে ছিল অহংকার, অহংকার তাদের ভিতরে ছিল। এই জন্য তারা অসহায় মানুষগুলোকে বের করে তারা ওই স্থানগুলো দখল করতেন। সম্মান হাজরিন, আমাদের দেশও বর্তমানে এরকম ফন্তা, এরকম কাজ বিভিন্ন মসজিদে হয়ে থাকে। কিন্তু আমরা সচেতন থাকব। কোনো সে অসহায় হোক, সে গরিব হোক, সে যেই জায়গায় বসছে সে সেই জায়গায় থাকবে, তাকে ওই জায়গার থেকে বাইর করার মতো ক্ষমতা আমাদের নাই। অর্থাৎ মসজিদ আল্লাহর এবং মসজিদ সবার জন্য সমান, সমান মসজিদ সবার জন্য সমান অধিকার। সে যে যে জায়গায় যাবে, যে যখন আসবে সে তখন সেই জায়গায় বসবে, তাকে ওইখান থেকে উঠানো যাবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।